আজকে আমার একটা আনন্দের দিন। এই আনন্দের দিন অবস্থায় আমি ওনাকে নিয়ে সাগর পথে হাঁটু এক হাঁটু মানে পানি দিয়ে ওকে কোলে করে আনতে হয়।
বিয়ের সাজে নতুন বউ, কিন্তু বাড়ি ফেরার পথে হাঁটু পর্যন্ত কাদা। এমনই বাস্তব চিত্র চট্টগ্রামের সন্দ্বীপে। স্বাধীনতার ৫৪ বছর পরও এই দ্বীপে যোগাযোগে পরিবর্তন আসেনি তেমন। বিস্তারিত জানাচ্ছেন জাহিদ হাসান শাকিল।
চট্টগ্রাম বাঁশখালীতে বিয়ে করে নতুন বউকে নিয়ে ফিরছিলেন সন্দ্বীপের দিবাকর বণিক। পারাপারে নদীর ঘাটে এসে দেখলেন তখন ভাটা। স্পিডবোট থেকে নেমে হাঁটু কাদা পেরিয়ে তবেই পৌঁছানো যাবে বাড়িতে।
যে আজকে আমার একটা আনন্দের দিন। এই আনন্দের দিন অবস্থায় আমি ওনাকে নিয়ে সাগর পথে হাঁটু এক হাঁটু মানে পানি দিয়ে ওকে কোলে করে আনতে হয়। আমাদের সন্দ্বীপের অবস্থা এমনিতে খারাপ, মনে হয় না আমাদের এটা হবে।
এ দৃশ্য কেবল এক নবদম্পতির নয়, এটাই প্রতিদিনের বাস্তবতা সন্দ্বীপের হাজারো মানুষের। বঙ্গোপসাগরের কোলে হাজার বছরের পুরানো সভ্যতার দ্বীপ সন্দ্বীপ। একসময় সমুদ্রের বাণিজ্যে ছিল জৌলস, এখন আছে কেবল যোগাযোগ বিচ্ছিন্নতার হাহাকার। চট্টগ্রাম শহর থেকে মাত্র এক নদীর দূরত্ব, তবুও এখানকার মানুষ এখনও নির্ভরশীল একমাত্র নৌপথে।
সরকার হয়তো এটা করতে চায় না, এখান থেকে ইনকাম সোর্স ওরকম নেই। টোটাল রাষ্ট্র গঠনে সন্দ্বীপের প্রবাসীরা সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠায়। বাংলাদেশের টোটাল রেমিটেন্সের 13% সন্দ্বীপীয়রা পাঠায়।
মহিলাটা একটাই মাত্র মহিলা ছিলেন, বাকি সব পুরুষ লোক ছিলেন। এই পুরুষ লোকদের সামনে মহিলাটা প্রসব করে দিয়েছে। কেউ তা ওই মহিলাটাকে সাহায্য করতে আসে নাই বা সাহায্য করতে পারে নাই। 20 মিনিট পরে বাচ্চাটা মারা গিয়েছে। কিছুদিন হসপিটালে, 3 দিন এই মহিলা হসপিটালে ছিলেন। 3 দিন পরে হসপিটালে মহিলাটা মৃত্যুবরণ করেছে।
সম্প্রতি ব্যক্তি পর্যায়ে কিছু সুবিধা সৃষ্টি হলেও তা দরকারের তুলনায় খুবই সামান্য। স্থানীয়দের দাবি, রাষ্ট্রীয় পরিকল্পনায় স্থায়ী ও নিরাপদ সংযোগ। Zahid Hasan Shakil, Channel I.